আচ্ছা, এবার দেখো উনসত্তর পৃষ্ঠায় তিন নম্বর লিখেছে ভাগ করি। এখানেও পাশাপাশি ভাগ আছে, যদি পাশাপাশি ভাগ থাকে তাহলে এই পাশে যে সংখ্যা আছে এরা হচ্ছে ভাজ্য, অর্থাৎ একে ভাগ করতে হবে। এবার এবার যে সংখ্যা আছে এরা হচ্ছে ভাজক, এই ভাজক দিয়ে ভাজকে ভাগ করতে হবে। আর এই ভাজক যে সংখ্যা থাকবে সেই সংখ্যার আমাদের নামতা জানতে হবে। তাহলে এখানে এক নম্বর আছে বিয়াল্লিশ ভাগ সাত, তাহলে এখানে আমাদের এই সাতের গড় নামতা জানতে হবে। সবসময় মনে রাখবে যে এই পাশে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যাগুলো নামতা দিয়ে আমাদের এই ভাগ করতে হবে। তাহলে সাতের গড় নামতা বিয়াল্লিশ পর্যন্ত গড় কত হয়? ছয় সাতে বিয়াল্লিশ, ছয়। এরপর দেখো দুই নম্বরে এখানে আছে কত? সত্তর ভাগ সাত, তাহলে এই পাশে আছে কত? সাত, সাতে গড় নামতা আমাদের জানতে হবে কত হবে? সাত দশ সত্তর, দশ। এরপর দেখো তিন নম্বর আছে এখানে আছে আঠাশ ভাগ সাত, এখানেও সাতের গড় নামতা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাই সাতের গড় নামতা আঠাশ পর্যন্ত করো, কত হয়? চার সাতে আঠাশ, চার। যতক্ষণ পর্যন্ত আঠাশ না মিলবে ততক্ষণ পর্যন্ত তোমরা নামতা গুনবে। এরপর দেখো এখানেও সাতের গড় নামতা লাগবে চার নম্বরে চোদ্দো ভাগ সাত, তাহলে এখানে কী হবে? সাত থেকে সাত, সাত দুগুণে চোদ্দো। এই চোদ্দো মিলাতে গেলে কয়বার গুনতে হবে সেটা তোমাদের লিখতে হবে। তাহলে সাত থেকে সাত, সাত দুগুণে চোদ্দো, কয়বার গুনছো? দুইবার, দুই লিখবে। এরপর দেখো এখানে আছে বাহাত্তর ভাগ আট, তাহলে এই পাশে কি আছে আট, অর্থাৎ আমাদের এখানে আটের গড় নামতা জানতে হবে। তাহলে আমরা কী করবো? এই আটের গড় নামতা দিয়ে এই বাহাত্তরকে মিলাবো। তাহলে কত হয় দেখো, কয়বার গুনতে হয় দেখো, আট থেকে আট, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চার আটে বত্রিশ, পাঁচ আটে চল্লিশ, ছয় আটে আটচল্লিশ, সাত আটে ছাপ্পান্ন, আট আটে চৌষট্টি, আট লং বাহাত্তর, নয়। তার মধ্যে আটের গড় নামতা কয় পর্যন্ত গুনতে হচ্ছে? নয়, তার মানে এখানে নয় লিখতে হবে, আট নং বাহাত্তর। এবার দেখো এখানে আছে কত? বত্রিশ ভাগ আট, তাহলে এখানে আমাদের আটের গড় নামতা জানতে হবে। সবসময় এ পাশে যে সংখ্যা থাকবে সেই সংখ্যাটা দিয়ে আমাদের ভাগ করতে হবে। তাহলে কত? চার আটে বত্রিশ, চার। এভাবে তোমার নামতা দিয়ে এই ভাগগুলো সমাধান করবে। এবার দেখো এখানে ষোলো ভাগ আট, তাহলে এখানে আটের গড় নামতা লাগবে আমাদের কত হবে? আট একে আট, আট দুগুণে ষোলো, ষোলো মিলাবে সবসময় এই পাশের সংখ্যাকে মিলাবে, এই পাশের সংখ্যা গুণ করে মানে নামতা দিয়ে এই পাশের সংখ্যাটা মিলাবে। তাহলে আট একে আট, আট দুগুণে ষোলো, কয়বার গুনছো? দুই, দুই লাগবে।
এরপর দেখো এখানে আছে কত? চল্লিশ ভাগ আট, তাহলে এখানে আটের ঘর নামতা লাগবে। আটের ঘর নামতা দিয়ে চল্লিশ পর্যন্ত মিলা, তাহলে কত হয়? পাঁচ আটে চল্লিশ, পাঁচ হাতে আট দিয়ে দুই নামতা করে আমরা কী হয়? পাঁচ আটে চল্লিশ, আমাদের পাঁচ লাগে। এরপর দেখো এখানে আছে কত? সাতাশ ভাগ নয়, তাহলে এখানে এ পাশে কত? নয়, তাহলে আমাদের নয় ঘর নামতা রাখতে রাখবে। তাহলে নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং কত? সাতাশ, তিন। আমাকে নয় ঘর নামতা তিন পর্যন্ত গুনতে হচ্ছে, আমরা এখানে তিন লিখবো। যত পর্যন্ত গুনবে তত সংখ্যাটা আমার এখানে লিখে দিবে। তাহলে এখান থেকে নয়, এখানেও নয়, এখানে নয়, এ পাশেটা দেখো দশ নম্বরে, তাহলে এখানে কী হবে? এখানেও নয় ঘর নামতা লাগবে। কয়বার গুনতে হবে মিলাতে গেলে নয় একে নয় এক, একবার গুনলে পারি কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে এখানে এক হবে। এবার দেখো এখানে একাশি ভাগ নয়, তাহলে এখানে আমাদের নয় ঘর নামতা লাগবে। তাহলে একাশি মিলাতে কয়বার গুনতে হবে দেখো, নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং কত ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং কত বাহাত্তর, নয় নং একাশি, অর্থাৎ নয় আমাদের নয় বার গুনতে হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা নয় লিখবো, নয় নং একাশি, নয়। এরপর দেখো এখানে চুয়ান্ন ভাগ নয়, এখানে আমাদের নয় ঘর নামতা লাগবে, কত হবে? ছয় নং চুয়ান্ন, আমাদের ছয় বার গুনতে হবে। ধর নয় একে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, আমাদের ছয় বার গুনতে হয়েছে, ছয় লিখবো। অর্থাৎ নামতা যতবার গুনতে হবে ততবার লিখবে। এখানে দেখো এক নম্বরে কী লিখছিলাম আমরা? কত? ছয় সাতে বিয়াল্লিশ, সাতে ঘর নামতা আমরা ছয় বার গুনছি, ছয় লিখছি, এভাবে লিখবে।